তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে।
মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
Großes farbenfrohes Bild.
আজি বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত
সকলকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং বসন্ত উৎসবের শুভেচ্ছা। তো প্রতি বছরের মতো এবছরও আমরা মিলিত হয়েছি gangarampur কালদিঘি পার্কে। gangarampur পৌরসভার উদ্যোগে যে প্রতি বছর বসন্ত উৎসব পালিত হয়, এবছরটাও তার ব্যতিক্রম হয়নি। তো দেখতেই পাচ্ছেন ব্যাকড্রপে স্টেজ, আর এদিকে আমাদের পার্টিসিপেন্টরা সবাই সারিবদ্ধভাবে লাইন দিয়েছে। তো একটু পরেই প্রভাত ফেরি শুরু হবে। তো পুরো ব্লগটার সাথে থাকুন, আশা করি ভালো লাগবে।
উপস্থিত।
যাব মোরা দুজনে ঘোরাতে। তোমার এতকাল ভুলেছিল তাই, হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যালোকে, আমার সময় আর নাই। এখনো সময় রয়েছে বাকি, সময়ের দিতে ফাঁকি, ভাবনা রেখো না মনে কোনো। পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝলুক তোমার কালোকে। সহসা চকিত করো ত্রাসে, ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করাই স্মরণ।
দিব না মন্থর করি ওই তব চঞ্চল চরণ। অনেক ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করার জন্য। আমাদের সঙ্গে রয়েছেন প্রশাসন, তাদের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান আরো কিছুটা সফল হয়ে উঠবে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা জানি গঙ্গারামপুরের সমস্ত মানুষেরা আপনারা সঙ্গী হবেন এই কালদিঘি। প্রত্যেকেই সেজে উঠেছে নিজের নিজের মতো করে, সকলেরই নিজস্ব একটি মনের রং রয়েছে, সেই রং আজ আরো কিছুটা ছড়িয়ে পড়বে গঙ্গারামপুরের পথে পথে। সেই প্রাচীন দেবীকোট আজকের gangarampur। এই ভূমির
পথের পাশে কোথায় পলাশ, কোথায় শিমুল, কোথায় মাদার? পথের পাশে কোথায় পলাশ, কোথায় শিমুল, কোথায় মাদার? সত্যি বলো, আমরা কে আর সারা বছর খোঁজ রাখি তার? সত্যি বলো, আমরা কে আর সারা বছর খোঁজ রাখি তার?
প্রত্যেকেই মনে হচ্ছে আমার নিকট আত্মীয়। আমি প্রথমবার আসিনি, যে আমরা বহুদিন ধরে তাদের সঙ্গে পরিচিত। এই যে আত্মীয়তার সূত্রে বেঁধে ফেলার এই যে একটা বিরল ক্ষমতা গঙ্গারামপুরবাসীর আছে, এটা সত্যিই খুব আমার একটা দুর্লভ অভিজ্ঞতা। আমি সবার কাছে খুবই কৃতজ্ঞ এবং এই যে ভালোবাসা তারা আমাকে দিয়েছেন তার জন্য সকলকে আমি পুনর্বার ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
চৈতন্যদেব তিনি নবদ্বীপে নিয়ে এসেছিলেন সপ্তম দোল রূপে। আমরা সংসারের কর্মের মধ্যে দুটো দিন সাধারণত বেছে নিই, দোল উৎসব এবং হোলি উৎসব।
আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি। সখীর হৃদয় কুসুম কোমল কারণাদরে।
Roses fighting for his bed.
আজি বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি।
মন মাতানো মহুয়ায় রঙ্গিনী নেশা কোন আকাশে নিয়ে যায় আগুনের মোহনায়।
এইভাবে সুন্দরভাবে বসন্ত উৎসব পালন করতে পারি আমরা gangarampur শহরবাসী। আমরা অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গদের অনুরোধ করব একে একে প্রদীপ প্রজ্বলন করার জন্য। জানাবেন, এত ব্যস্ততার মধ্যেও উনি এসেছেন আমাদের অনুষ্ঠানে, আমাদের ডাকে সাড়া দিয়েছেন।
আইলো রে পরমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে পরমা পরব কার সঙ্গে নাচিব রে। বসন্ত বহিল সবে।
অঙ্গহারা হইয়া রে ভ্রমর কই গিয়া। প্রেম কইসে লাগে अगर मगर बाड़ी बाड़ी जिया चाले जिया में सेंध लागे। माटी पोए चंदन सा माथे पे सजाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, केन केन भाले जाने गाए रे। दिशाहारा কেমন বোকা। এখনো কোন দোষী ছেলে ঝড়ে আমি পুড়াই, এখনো কোন দোষী ছেলে আমার আর রাখাল সাজা হলো না। এ দুলার মহেরা আমায় ওরাও পারে, এ দুলার মহেরা তিনুর মেশে না, এ দুলার মহেরা আমায় ওরাও। ইন্দাহারে পলাশের বন পালাবো পালাবো মন, ইন্দাহারে পলাশের বন পালাবো পালাবো মন। ন্যাংসা ইন্দুরে ঢোল কাটে, আরে ন্যাংসা ইন্দুরে ঢোল কাটে, ও কাটে একসাথে। আরে বতরে পেরিতের ফুল ফুটে।
2023-এর আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করা হলো।